বছরের পর বছর শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে যারা নিরলস কাজ করে যান, সেই সাফাই কর্মীদের দাবি এবার সরাসরি পুরসভার দেওয়ালে। সোমবার জলপাইগুড়ি সাফাই কর্মী একতা মঞ্চের পক্ষ থেকে পুরসভা চত্বরে পোস্টারিং করে তুলে ধরা হলো তাদের দীর্ঘদিনের বঞ্চনার চিত্র। ন্যায্য বেতন বৃদ্ধি, অস্থায়ী কর্মীদের ইপিএফ চালু ও বকেয়া গ্র্যাচুইটি প্রদান, এই তিন দফা দাবিকে সামনে রেখে পুরসভার গেট ও বিল্ডিং চত্বরে সাফাই কর্মীরা পোস্টার সাটান। সংগঠনের প্রতিনিধি প্রতাপ রাউত বলেন, আমরা চাই আমাদের কথা যেন সবাই শুনতে পান। এই পোস্টারিং তারই প্রতীক। আমরা বহুদিন ধরে এই দাবিগুলো জানিয়ে আসছি, কিন্তু সাড়া মেলেনি। এবার আর চুপ করে থাকা নয়।
আমরা আজকে আমরা আজকে আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে পৌরসভায় পোস্টারিংয়ের কর্মসূচি। তার কারণ হলো আমাদের দাবি, যে দাবি আছে সে দাবি প্রত্যেক মানুষের কাছে পৌঁছায়, প্রত্যেক পৌরসভার প্রত্যেক কর্মচারীর কাছে যাতে পৌঁছায়, সেই জন্য আমরা আজকে পোস্টারিং করেছি।
কি লাগা- লেখা আছে পোস্টারে?
লেখাতে আমাদের বিভিন্ন যে যে সমস্ত আমাদের দাবি আছে, যে যে দাবি নিয়ে আমরা দীর্ঘ ন দফায় বসেছি, সেই দাবি যাতে প্রত্যেক কর্মচারীর কাছে পৌঁছায়, প্রত্যেক স্টাফের কাছে পৌঁছায়, সেই জন্য আমরা আজকে পোস্টারিং করেছি।
মূলত কোন কোন দাবিগুলো?
মূলত আমাদের দাবি আছে যে ন্যায্য মূল্যে বৃদ্ধি, ন্যায্য ন্যায্য মূল্যে হচ্ছে আমাদের বেতন বৃদ্ধি, যেটা আমাদের বেতন অত্যন্ত সামান্য, খুব খুবই সামান্য বেতন বৃদ্ধি, সমস্ত অস্থায়ী যে যারা আছে কর্মচারী তাদের ইপিএফ চালু এবং বকেয়া যেগুলো গ্র্যাচুইটি আছে সেগুলো অবিলম্বে যাতে প্রদান করা হোক, এই এটাই হচ্ছে আমাদের মূল দাবি।
কিছুদিন আগে তো জেলা শাসকের দপ্তরেও আপনারা গেলেন, কি হলো সেখানে?
হ্যাঁ, জেলা শাসকের দপ্তর না জেলা শাসকের দপ্তরে গিয়েছিলাম বৃহস্পতিবার দিন, তারপরে আজকে শুক্রবার দিন গুড ফ্রাইডে বন্ধ ছিল, তো হয়তো ওনার ওনার এখান থেকে কোনো ই আসবে, রিপ্লাই আসবে, তার আগে আমরা পোস্টারিং কর্মসূচি চালু করেছি যাতে প্রত্যেক মানুষের কাছে আমাদের দাবিটা পৌঁছাতে পারে।
পুরসভাকে জানিয়েছেন এর আগে?
নিশ্চয়ই সমস্ত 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 কথাই পুরসভা জানা আছে। দীর্ঘ ন দফা নয় দফা বৈঠকের পরেই আমরা বাধ্য হয়ে জেলা শাসকের কাছে যেতে বাধ্য হয়েছি।
আজকে পোস্টারিং কেন করতে হলো?
পোস্টারিং করার মেন মেন উদ্দেশ্য হলো যাতে আমাদের দাবি যেগুলো আছে সেগুলো আছে পৌরসভার প্রত্যেক কর্মচারীর কাছে পৌঁছায়, আমাদের প্রত্যেক কর্মচারীর কাছে আমাদের দাবি পৌঁছায়, এটাই হলো আমাদের পোস্টারিংয়ের মেন উদ্দেশ্য।
জেলা শাসকের দপ্তরেও গেলেন, দাবি মানা না হলে আগামীতে কি করবেন?
দাবি না মানা হলে আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো এবং প্রয়োজন পড়লে আমরা হরতাল পর্যন্ত করবো।
একদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি, অন্যদিকে মাসের শেষে টেনে টুনে চলা অস্থায়ী কর্মীদের জীবনযাপন, তার উপর দীর্ঘদিন ধরে থমকে থাকা গ্র্যাচুইটির অর্থ, এই অবস্থায় কর্মীদের ধৈর্যের বাঁধ ভেঙেছে বলেই মনে করছেন অনেকে। এদিনের কর্মসূচি নিয়ে জলপাইগুড়ি পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি বলেন, ওদের দাবি দাওয়া নিয়ে পুরসভা সদর্থক আলোচনায় বসবে, সমস্যার সমাধানে প্রয়োজনে পদক্ষেপ করা হবে।
দেখুন, জলপাইগুড়ি পুরসভার জন্মলগ্ন থেকে যে বারো নম্বর ওয়ার্ড, যেটা আজকের বারো নম্বর ওয়ার্ড, অতীতে যে হরিজন বস্তি যেখানে যেখানে অবস্থিত, সে হরিজন বস্তির ভাই বোনদের সাথে, দাদা দিদিদের সাথে আমাদের একটা আন্তরিক সম্পর্ক।
এবং এরা পৌরসভার সাথে এক মানে একাত্মভাবে যুক্ত এবং তাদের যা যা দাবি ছিল চেয়ারপারসনের সাথে তারা মিটিং করেছে, আমরাও মিটিংয়ে ছিলাম। সেখানে তাদের যে মায়না বৃদ্ধির ব্যাপারটা সেটা কিন্তু তাদের দাবি আমরা মেনেছি এবং তার স্ল্যাব কীভাবে হবে সেটাও আমরা নির্ধারণ করে দিয়েছি। এবার তার এফেক্টটা কবে থেকে, মার্চেরটা এপ্রিলে পাবেন, এপ্রিল মে মেতে পাবে, এইটুকু খালি সমস্যা টিকে রয়েছে। তাই জন্য তাই জেলা শাসকের কাছে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না এক, কারণ পৌরসভা হচ্ছে একটা অটোনমাস বডি, যে নিজে একটা তৃতীয় সরকার দেশের সংবিধান সংশোধনের মধ্য দিয়ে। আর এরপরে পরে থাকলো হচ্ছে যারা নো ওয়ার্ক নো পে, যে ওই ওই যারা ওয়েজ সিস্টেমে কাজ করেন তাদের কিন্তু কোনোদিনও লিভ হয় না, ছুটি হয় না। তার সত্ত্বেও তাদের দাবি মেনে আমরা মানবিকতার কারণে একটা স্পেশাল লিভ রেজিস্টার করেছি যে মেডিকেল গ্রাউন্ডে যদি কিছু হয় বা হঠাৎ কোনো কারোর আপদ বিপদ পড়ে যায় তাদের যাতে সেই স্পেশাল লিভ দেওয়া যায়, বছরে একটা একটা সংখ্যা ধরেছি। এছাড়া আজকে পৌরসভাকে যত পার্মানেন্ট স্টাফের মায়না রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে এইটটি এইটটি ফাইভ পার্সেন্ট দেন রাজ্য সরকার, আর ফিফটিন পার্সেন্ট আমাদের দিতে হয়। কিন্তু এই পেনশন গ্র্যাচুইটি সব কিছু কিন্তু পৌরসভার ভাণ্ডার থেকে নিজস্ব উপার্জিত আয় থেকে দিতে হয় এবং এটা আমাদের পক্ষে মানে খুব টানাটানির সংসার বলতে পারেন। তার মধ্যে থেকেই কিন্তু আমরা সবাইকে পার্ট বাই পার্ট দিচ্ছি এবং গত বছর পুজোর আগে আমরা গ্র্যাচুইটি দিচ্ছি, তাদেরকে এটাও জানিয়ে দেওয়া হয়েছে এই বছর পুজোর আগে গ্র্যাচুইটি দেওয়া হবে, বছরে একবার করে আমরা গ্র্যাচুইটি প্রদান করবো। তাই ওটার কথাই বলছি।
সাফাই কর্মীদের পোস্টারিং একটু পৌরসভা চত্বরে।
তাই এবার যাদের গ্র্যাচুইটির ডিমান্ড আছে দেখুন আপনারা সেই পোস্টারের মধ্যে, তাই তারা আন্দোলন করছেন, করতেই পারেন, কিন্তু তারা আমার মনে হয় তাদের যদি কোনো মনে কনফিউশন থাকে তারা আরেকবার পাঁচ ছজন একটা প্রতিনিধি দল আমাদের সাথে বসুক, চেয়ারম্যান আছেন, আমি আছি, আমাদের সিআইসি মেম্বাররা রয়েছেন, আমরা বসে আবার তাদের মধ্যে কোথাও যদি কোনো কমিউনিকেশন গ্যাপ থাকে সেটা আমরা মিটিয়ে ফেলবো। ওরা আমাদের পরিবারেরই এক একজন সদস্য সদস্য, আমরাও ওদের পরিবারের, তাই কোনো এখানে সমস্যা হবে বলে আমি বিশ্বাস করি না।
আলোচনা করেই সমাধানের পথ খোঁজা হবে। শহরের নিত্যদিনের স্বাভাবিক জীবনের আড়ালে থাকা এই শ্রমজীবী মানুষের কণ্ঠস্বর আজ পুরসভার দেওয়ালে লেখা হয়ে উঠেছে। পোস্টার নয়, যেন একটাই বার্তা, আমরাও মানুষ, আমাদেরও প্রাপ্য আছে।